এখানে আস্ত একটা খাসির মাথা নিয়েছি। খাসির মাথার জিহ্বা কিন্তু খুব সুন্দর করে গরম পানি দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করতে হয়। সেগুলো করেছি, গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি দেশি বুটের ডাউল 250 গ্রাম। বুটের ডালটা 10 মিনিট ভিজিয়ে রেখেছি আমি, সুন্দর ভিজছে, দেখেন ফুলে আসছে। আর মাংসটা পরিষ্কার করে রেখেছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। খাসির মাথা আর বুটের ডাল ভীষণ মজার একটা রেসিপি। চলুন দেখিয়ে দিই আজকের রেসিপিটা আমি কি কি দিয়ে রান্না করেছি। এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি আদা, রসুন, জিরা, গরম মশলা, মাংসের মশলা, গোলমরিচের গুঁড়া, লেবু, হলুদ, মরিচ, লবণ, গরম মশলা দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। মশলাটাতে কষাতে গিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিতে হবে, সুন্দর করে তাহলে মশলাটা কষানো যাবে। মশলাটা কষানো এই জন্য যে মশলাটার কাঁচা গন্ধটা যেন না থাকে। সুন্দর করে মশলাটা আমি কষাইতেছি, দেখেন যত মশলাটা কষাবেন মাংসের স্বাদটা তত বের হবে। অনেক সুন্দর করে আমি মশলাটা কষিয়েছি। এবার আমি মাথার মাংসটা ছেড়ে দিব, দিয়ে ভালো করে এটাও কষায় নিব। অনেকক্ষণ বড় কষাতে হবে। আর মাথার মাংস তো এমনি শক্ত থাকে, এটা অনেক সময় লাগে হইতে। কষাইতে কষাইতে প্রায় হাফ সিদ্ধ করে ফেলেছি আমি। হাফ সিদ্ধ করার পরে মাথার মাংসটা কিন্তু নান রুটি দিয়ে ভীষণ মজা, অনেক মজার একটা রেসিপি। তো আমার খুবই ভালো লাগে। আমি কখনো হোটেলে খেলেও মাথার মাংস আর নান রুটি কিনে নিয়ে আসি বা ওখানে বসে খাই, খুবই ভালো লাগে আমার কাছে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, একটু ঢেকে দিব, ঢেকে ঢিম জালে রেখে দিব। ঢেকে দিয়েছি, ঢিম জালে দিয়েছি। খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখি কি অবস্থা। 20 মিনিট পরে এসে দেখি প্রায় একদম সিদ্ধ হয়ে গেছে মাংসটা। কারণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে যখন আপনি ডাল দিবেন তখন আর বেশি টাইম লাগবে না এটা হইতে। অনেকক্ষণ ভরা আমি কষাইছি, প্রায় আধা ঘন্টার মতো ভরা এই মাথার মাংসটা কষিয়ে নিয়েছি। এবার আমি ডাল ধুয়ে রেখেছি পরিষ্কার করে, ডালটা দিয়ে দিব। বুটের ডাল, একদম দেশি ডাল, অনেক সুন্দর। দেশিটা কিন্তু খেতে অনেক মজা হয়। সবগুলো ডাল দিয়ে দিলাম। এবার আমি এই ডালটা দিয়ে মাংসটা ভালো করে কষাবো।
যত কষাবেন তত স্বাদ বাড়বে। মাংস কষা মানে অনেক মজা। তো আমি এবার ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা 10 মিনিট পরে, ডাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে 10 মিনিট পরে। প্রায় হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ এখানে ঝোল দিব, কারণ মাংস সিদ্ধ হয়ে গেছে, ডালও প্রায় সিদ্ধ হয়ে গেছে। অত আহামরি ঝোল দিতে হবে না, অল্প পরিমাণ পানি দিব শুধু ডালের জন্য। ব্যাস, এতটুক পানি হবে। খুব সুন্দর করে আমার তো খুবই খেতে ইচ্ছা করছে নান রুটি দিয়ে, তো ঢেকে দিলাম আমি। 10 মিনিট পরে গোটা কয়টা কয়টা রসুন আর কাঁচামরিচ ছেড়ে দিলাম। এটা কিন্তু অনেক সুন্দর মজা হয় কাঁচামরিচ আর গোটা রসুন। এবার একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু খুবই মজা লাগে আমার। আর পেঁয়াজ বেরেস্তা করে উপর দিয়ে দিলে অনেক মজা হয়, কালারটাও খুব সুন্দর হয়, খেতেও অনেক মজা। হয়ে গেছে, দেখেন মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার রেসিপি। এবার আমি একটা প্লেটে বেড়ে পরিবেশন করব। বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিব সুন্দর করে। দেখেন মচমচা করে রেখেছি, কিছু খেয়েছিও আমি, অনেক মজা। আমি পেঁয়াজ বেরেস্তা করলে আগে খেয়ে নিই। যাই হোক, উপর দিয়ে দিয়ে দিলাম। আজকে খাসির মাথার মাংস দিয়ে বুটের ডাল দেওয়ার রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আর যদি আমার রেসিপিটা একটু ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটা একদমই নতুন, দেখেন কালারটা কিন্তু সেই হয়েছে।